স্ত্রীদের শুভ আর অশুভ লক্ষণ এক যে মহিলার কপাল লম্বা এমন মহিলা তার শ্বশুরবাড়ির জন্যও অশুভ দই যে মহিলার কোমরফাড়ি এই ধরনের মহিলারা যা খুশি তাই করে এবং কারো কথা শোনে না তিন যদি একজন মহিলা হাঁটার সময় তার পা দিয়ে ধুলো উড়িয়ে হাঁটে এমন মহিলারা পরিবারের ধ্বংসের কারণ হয়ে দাঁড়ায় চার যে মহিলার কানে প্রচুর চুল থাকে এই ধরনের মহিলারা ঘরে ঝামেলার কারণ হয়ে দাঁড়ায় পাঁচ যে মহিলাদের আঙুল লম্বা এবং সুন্দর এই ধরনের মহিলা তার স্বামীর জন্য ভাগ্যবান প্রমাণিত হয় ছয় একজন মহিলার যদি নাকে তিল থাকে এমন মহিলা খুবই ভাগ্যবান হয় এবং এই মহিলারা জীবনের সমস্ত আনন্দ পায় সাত যে মহিলাদের গোড়ালি চওড়া তাদের রাগ বেশি হয় আট যে নারীর চোখ হলুদ এবং একটু ভয়ঙ্কর এই ধরনের নারীর স্বভাব খুবই খারাপ হয় এদের অশুভ বলে মনে করা হয় নয় যে নারীর রাশি ধনু মিন এবং বৃষ হয় তারা খুব ভাগ্যবান তারা অল্প সময়ের মধ্যে অনেক সাফল্য পায় দশ যে নারীর জিভের রঙ লাল এই ধরনের নারীরা তাদের জীবনের প্রতিটি সুখ পান এগারো যে মহিলার ঠোঁটের ওপরের অংশে বেশি চুল থাকে এবং তাদের উচ্চতা অনেক লম্বা হয় এই ধরনের মহিলারা তাদের স্বামীর জন্য অশুভ প্রমাণিত হয় বারো যে মহিলার কনিষ্ঠ আঙুল মাটি স্পর্শ করে না এমন মহিলার অনেক স্বামী থাকে তেরো যে মহিলার অনামিকা আঙুল ছোট। এমন মহিলারা ঝগড়াটে তারা প্রতিটি বিষয়ে ঝগড়া করে চোদ্দ যে পেট কলসির মতো সে নারীর সারা জীবন দারিদ্র ও দারিদ্র্যের মধ্য দিয়ে পার করে পনেরো যে মহিলার ঘাড়বাকা এই ধরনের নারীরা তাদের জীবনে দাসীর গাছ পান বন্ধুরা তথ্যটি যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না ধন্যবাদ